দিদিকে একটু খেলনা দাও, দিদি তো দেয় তোমাকে খেলনা। দিদির বাড়ি গেলে কত খেলনা দিদি দেয়।
হ্যালো গাইস, Puku Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, পুকুও ভালো আছে। পুকুকে আমি ওয়াকারে বসিয়ে দিয়েছি, এখন ওয়াকারে খেলা করতে করতে সেই ফাঁকে আমি ওর সকালের খাবার রেডি করে ফেলেছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা, আর পুকুকে এই সারালাকটা আমি ঘরেই রেডি করেছি। এই খাবারের মধ্যে দিয়ে আছে শুকনো খেজুর, ওটস, চিড়ে, আখরোট, আমন্ড, মাখনা। পুকুকে আমি ঘরে রেডি করা স্যারালাকই খাওয়াই। ওকে এখন টিভি দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হয়, নয়তো একদম খায় না, খুব দুষ্টু করে। মেয়ে আমার ভীষণ দুষ্টু হয়েছে, খেতে একদম চায় না, তার জন্য আমার টিভি দেখিয়ে ওকে খাওয়াতে হয়।
পুকু, আর একটু খাবার আছে মা, খেয়ে নাও। তোমার মনাটা দেখাও তো আমাকে। এখন খাওয়া বন্ধ করে নিয়ে এখন এই যে পুতুল নিয়ে খেলা করতে বসে পড়লো। আর সামান্য একটু খাবার ছিল, খেয়ে নিলেই হতো। দিয়েছি, যাও, টিভি বন্ধ করে দিয়েছি। এই যে পুকু, একটু তাকাও। শোনা মা, কইলে তাকাও, একটু তাকাও। পুকু, পুকু, এই যে সোনা মা, তাকাও একটু। তাকাবেই না এখন, একদম তাকাবে না।
দেখো দেখো, ধরতে পারছে না বলে চেঁচাচ্ছে। এই না, এই না, পারলে করতে নাও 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 নাও। আহ, ধরেছে আমার দুষ্টু মা। খেলা করো মা, আমি তোমার খাবার করে আসি। একটু কাদু করবে না কিন্তু, কাদু করবো না, আমি তোমার খাবার করে আসি। হ্যাঁ, তুমি গাড়িতে নিয়ে খেলো, টিভি চালিয়ে দিই, টিভি দেখো।
পুকু ওয়াকারে খেলা করতে করতে আমার রেডি হয়ে যাবে পুকুর দুপুরের লাঞ্চ। আজকে ও সবজিতে রয়েছে কমলি শাক, পটল, আলু, চিচিঙ্গা আর হচ্ছে বটবডি। ওকে আমি সবজি ঘুরিয়ে ফিরিয়ে দিই, একই সবজি রেগুলার দিই না। আর আজ রয়েছে ওর ডালিয়ার খিচুড়ি। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই ওকে আমি আজকে কোনো ডিম মাছ দিই না। ওকে ডিম মাছ দিয়ে আমি শুরু করে দিয়েছি, কিন্তু সপ্তাহের প্রথম সোমবার, প্রত্যেক সোমবারেই আমরা শ্রাবণ মাসে নিরামিষ খাই, তো ওকেও আমি আজকে নিরামিষই খাওয়াবো, তার জন্য কোনো রকম ওকে মাছ ডিম দেবো না।
কাজের চাপে আমি ভিডিও এডিট করতে পারিনি, তাই ছাড়তে একটু লেট হয়ে গেল। তোমরা জানোই ছোট বাচ্চা থাকলে খুবই কাজের চাপ থাকে, তারপরেও আমার পার্লার রয়েছে, তার জন্য আর একটু চাপে থাকি। তো ওর এই ডালিয়ার খিচুড়িতে আমি একটু ঘি অ্যাড করে দিয়েছি, ওকে আমি ঘি বাটার খাওয়া শুরু করে দিয়েছি। এরপর ওইদিকে ওর প্রেশার কুকারে খাবার হতে হতে চলে এলাম ওকে ওষুধ খাওয়াতে। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার মেয়ে খুবই শান্ত। হ্যাঁ, আমার মেয়ে খুবই শান্ত, খুবই কি বলবো দুষ্টুমি করে, কিন্তু তার মধ্যেও খুবই শান্ত। ওকে রেখে আমি আমার পার্লারের সমস্ত কাজটাই আমি নিজে হাতে সামলাই এবং ওকেও সামলাই। এরপর ওকে আমি চলে এলাম ওর ওষুধ, চার রকমের ওষুধ ওকে আমি খাওয়াই। তো প্রথমে এখন আমি খাইয়ে নিয়েছি আয়রনের ওষুধ। এই আয়রনের ওষুধ আমাকে তিন মাস কন্টিনিউ চলবে। তারপর চলে এলাম vitamin D three. Vitamin D three টানা দু বছর খাওয়াতে হবে। মেয়ে আমার ওষুধ খেতে একদমই চায় না। আয়রন ওষুধটা এত বাজে গন্ধ, তার জন্য একদম খেতে চায় না। কিন্তু ভিটামিন ডি থ্রিটা ও খুব সুন্দর খেয়ে নেয়, একটু মিষ্টি মিষ্টি লাগে আর ওর ফ্লেভারটাও ওর খুব পছন্দ হয়। আর আয়রন ওষুধটা খুবই বাজে একটা গন্ধ, মানে কি বলবো, আমাদেরই অক চলে আসে, আর ও তো খুব ছোট মানুষ। তারপর ওকে আমি একটা ওষুধের বোতল দিলাম, দেখো ও ওটা কামড়াতে থাকছে, আর এইদিকে আমি আর একটা ওষুধ রেডি করতে থাকছি। এখন যে ওষুধটা খাবো সেই ওষুধটা হচ্ছে হজমের ওষুধ। এই ওষুধটা দিতে গিয়ে আমি দেখলাম যে ওষুধের যে ওষুধের শিশিটা ওর হাতে দিয়েছিলাম সেটা থেকে ও কাগজ খেয়ে নিয়েছে। কাগজটা বার করতে একদমই পারলাম না, তাই এদিকে চলে এসছে শাশুড়ি মা বর। মেয়ে এরকমই দুষ্টুপানা করে, কিছু একটা দিলেই খেয়ে নেয়, যেহেতু ছোট এখনও কিছু বোঝেই না, তার জন্য যা পায় তাই মুখে দেয়। তবু ওকে সাবধানতাভাবেই রাখি, এই ছোটোখাটো কাগজের টুকরো এটা সেটা পেলে মুখে দিয়ে ফেলে। তো এই হজমের ওষুধটা ওকে মাঝে মধ্যে দিই, আমি প্রতিনিয়ত খাওয়াই না। যেদিন একটু দেখি হজমে একটু ডিস্টার্ব হচ্ছে তো সেই বুঝেই ওকে হজমের ওষুধটা খাওয়াই। দেখো এখন মেয়ের পেয়ে গেছে ঘুম, তার জন্য ও ঘুমোবে বলে একদম খেতে চাচ্ছে না, ঘুমিয়ে পড়লে একদমই খেতে চায় না। তারপরে একটু আমার জোর করে খাইয়ে দিচ্ছি। এইবার চলে গেল দেখো পুতুল নিয়ে খেলা করতে। এই পুতুলটা রিসেন্ট নেওয়া হয়েছে, এর আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে। এই পুতুলটার খুবই পছন্দ হয়েছে। এই যে পিঙ্ক কালারের পুতুলটা নিয়ে চলে এলো। আর এই যে রিমোটটা পেয়েছে টিভি, এই রিমোটটা নিয়ে সারাক্ষণ ও টিভি চালাতে থাকবে আর বন্ধ করতে থাকবে। রিমোট পেলে আর কোনো কথা নেই, যা পাবে তাই মুখে পটাপট মুখে দেবে। এরপর চলে এলাম আর একটা ভিটামিন ওষুধ খেয়ে খাওয়াতে, এটা হচ্ছে মাল্টিভিটামিন।
এই যে ওষুধটা খাইয়ে দিলাম, এই ওষুধটা খুব ভালো খায়। আর আয়রন ওষুধটাই একদমই খেতে চায় না, ওটা খুব বাজে গন্ধ তাই। এরপর এই যে জল খেয়ে নিচ্ছে, এরপর ওকে আমি ঘুম পড়িয়ে দেব। সকাল দশটার সময় ও ঘুমোয়, এই আটটা সাড়ে আটটায় ওঠে, তারপর ও আবার সাড়ে নটা থেকে দশটার মধ্যে খাওয়া দাওয়া করে আবার আধা ঘন্টা এক ঘন্টা ঘুমোবে। তো ওষুধ খাওয়ার পর ওকে আমি এখন ঘুম পড়িয়ে দেবো, ঘুমটাও পাচ্ছে, তার জন্য ওষুধ খেতে চাচ্ছিল না।
আমার সোনামা ঘুমু দিয়েছিল, এখন ঘুমু থেকে উঠে পড়েছে। এখন আমার সোনামা খাবার খাবে, পনেরো বারোটা বাজে, তাই না সোনামা? তুমি এখন ভাতু খাবে? ও সোনামা, তুমি এখন ভাতু খাবে তো? আচ্ছা আচ্ছা, খাবে খাবে, খুব কুস্তি হচ্ছে না? বারোটা বেজে গেছে মা। হ্যাঁ হ্যাঁ চলে আসো আসো। মনাটা পেয়ে খুব খুশি, আর একটা মনা এনে দিও।
পুকুর খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এরপর ও চলে এসছে বাইরে। দেখো মিনি দেখতে। ও বিড়াল ছানা, বিড়াল বাচ্চা খুব পছন্দ করে, খুবই পছন্দ করে। ওকে আমি দুপুরের খাবার বারোটার সময় খাইয়ে দিই, তারপরে আধা ঘন্টা এক ঘন্টা পরে ওকে স্নান করিয়ে দিই, তারপরে ওকে ঘুম পড়াই। প্রতিদিনই রুটিনও বারোটার সময় খাবে, সাড়ে বারোটা কিংবা একটার মধ্যে ওকে স্নান করিয়ে ঘুম পড়িয়ে দিই। তো আজকে ওকে খাওয়ানো হয়ে গেছে। এরপর বাইরে বিড়াল ছানা এসেছে, তাই ওকে দেখাতে নিয়ে আসা হয়েছে। ও বিড়াল ছানা খুবই পছন্দ করে। এই বিড়াল ছানা পাশের বাড়ি দুটো বাচ্চা দিয়েছে, তাই আমাদের বাড়ি আস এসছে। আর দেখতেও ভীষণ কিউট, দেখো দারুণ সুন্দর বিড়াল ছানা দুটো, দেখতে একই কালারের হয়েছে। এরপর পুকুকে এখন আমি স্নান করিয়ে দেব। তো স্নান করানো হয়ে গেছে। তো পাশের বাড়ির বেবিটা এসেছে, দেখো খেলা করছে দুজনা, কত আনন্দ করছে। পুকু তো ভীষণ আনন্দ পাচ্ছে।
বৈশাখী খেলনা নিয়েছে বলে টানছে,
কি করছে?
বৈশাখী সব মেয়ে সব টানা টানে নিয়ে আসতেছে। ওই দেখো,
কোথা নিছিস কে? সোনারটা দে, সোনারে দে, দে সোনারে দে, আমার সোনারে দে, আমার সোনারটা দে, দে দে
ওই দেখো, ওই দেখো।
দে আমার সোনার।
ও মা, দিদি তোমাকে দেয় তো সব খেলনা। মা তুমি দাও দিদিকে, দিদি দেয় তো তোমাকে খেলনা, দাও দিয়ে দাও। আচ্ছা মা, ওগুলো দেখেছো?
ও বাড়ি দেবে কিন্তু
ও মা, দিদি দেয় তো খেলনা, তুমি দাও দিদিকে।
বেকায়দা করে হাতে কিছু গরম লাগে। দাও দিদি, দাও দিদি, দাও বুনুকে দাও, দেখা পাবে
উলি বাবালে, উলি বাবালে। ও মা, তুমি সামনে আছো, সামনে আছো।
দাও।
আচ্ছা
আমি কালকে ওখানে কোলে করে চলে যাচ্ছি তো, ওর হিংসা হচ্ছে, ওটা টানা দিয়ে যাবে তোমাকে। দিদি নেয় নাকি? দিদি কত খেলনা, দিদি নেবে না, তোমাকে দিয়ে যাবে।
উলি বাবা, আসো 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 আসো। কালি, আমরা কালি পড়বো, কালি পড়বো,
দেবে দিদি, দেবে দিদি, নেবে না দিদি, তোমারটা দেবে, নেবে না।
আমরা কালি পড়ি একটু।
দাও দে, ওর কাছে দে, একটা দে, একটা দে দিদি, বুনুর হাতে একটা দে, না বুনু কানবে, দে।
দেখি দেখি মা, কালী কালী একটু কালী পূজা করতে হয়, পাদা করতে হয়। কি ঠাম্মি চলে গেছে তোমার ঠাম্মি?
ঠাম্মি আসবে আবার, ঠাম্মি গেছে সবাই কাঁঠাল দিতে।
দেখি দেখি, ও এত দূর দূর করে ঢোলাই দিয়ে দিই দেখি। যা পাডানে খেলে না, ওই যে ওই যে দিদি দিদির সাথে খেলো। ঘামাচ্ছে ঘামাইছে, পাল্টে দেবে দিদি করবো। দিদিকে একটু খেলনা দাও, দিদি তো দেয় তোমাকে খেলনা। দিদির বাড়ি গেলে কত খেলনা দিদি দেয়। চলে গেল, টাটা দাও দিদিকে, টাটা দাও। এ মা দেখো দিদি গড়াগড়ি খা
কান্দায় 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 নিয়ে কেন? আরে ইনি বুঝলো না, ইনিও কানবা না, ইনিও কানবা না।
চলে গেল। আমার দিদি চলে গেল। দেখো মুখটা শুকনো হয়ে গেছে, দেখো মুখটা শুকনো হয়ে গেছে কেরকম। যা মা তুমি পাকার তলে যাও।
কত সুন্দর দুজনা খেলা করছিল। আর এইদিকেও ঠাম্মি এসে ওকে নিয়ে গেল, আর মেয়ের হয়ে গেল মন খারাপ। তো এখন ঘড়িতে বাজে দুটো, দুটোর সময় ওকে আমি আঙুরের জুস খাইয়ে ঘুম পড়িয়ে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।